BangladeshPremierLeague B P L দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমকে সামনে রেখে শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালস এবার বড় ধরনের চমক দিয়ে দল সাজাচ্ছে। এরই মধ্যে নিশ্চিত হয়েছে ইংল্যান্ডের ধ্রুবমান টি টোয়েন্টি তারকা অ্যালেক্স হেলসের দলে যোগ দেওয়ার খবর। ওপেনিংয়ে আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য পরিচিত হেলসকে দলে নেওয়ার পর দলটি এক ঝাঁক দেশি বিদেশি তারকা নিয়ে শক্তিশালী স্কোয়াড গঠনের পথে। বিদেশি তারকাদের চমক। অ্যালেক্স হেলস, ইংল্যান্ড, ঢাকার বড় ট্রাম্প কার্ড। হেলসের আগমন ঢাকার ব্যাটিং অর্ডারে দেবে তীব্র গতি ও অভিজ্ঞতা। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ, আইপিএল, বিগ ব্যাশ, পিএসএল সব জায়গায় জ্বলজ্বলে পারফরমেন্স থাকা ওপেনারকে ঘিরে ঢাকার ব্যাটিং পরিকল্পনা তৈরি। উসমান খান, পাকিস্তান। দারুণ টি টোয়েন্টি ব্যাটার হিসেবে পরিচিত উসমান খানকে টপ অর্ডারে রেখে ঢাকার রান মেশিন তৈরি করার লক্ষ্য। দেশি ভরসা তাসকিন আহমেদ, পেস আক্রমণের নেতৃত্বে। জাতীয় দলের গতিময় পেসার তাসকিনকে নিশ্চিত করেই ঢাকার বোলিং আক্রমণ এক ধাপ শক্তিশালী হয়েছে। নতুন বল ও ডেথ ওভারে তার উপস্থিতি বড় পার্থক্য গড়ে দেবে। সাইফ হাসান, এবার ব্যাটিং অর্ডারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সম্ভাবনা রয়েছে তারও। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক ব্যাটিং তাকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। স্কোয়াডে আরও কারা থাকতে পারেন? যদিও পুরো স্কোয়াড এখনও ঘোষণা হয়নি, তবে ফ্রাঞ্চাইজি সূত্রে জানা গেছে দু একজন আফগান spinner, Pakistani fast bowler, England West ইন্ডিজের আরও এক দুইজন পাওয়ার হিটার, যাদের সঙ্গে কথাবার্তা এগিয়েছে। চুক্তি চূড়ান্ত হলেই ঘোষণা দেবে ঢাকা ক্যাপিটালস। কেন এই স্কোয়াড ঢাকার জন্য game changer? Hales plus Usman Khan, power হিটিংয়ের নিখুঁত সমন্বয়, তাসকিন, দেশি লিড পেসার, শাকিব খানের উপস্থিতি, ক্রিকেটীয় অভিজ্ঞতা ও ব্র্যান্ড ভ্যালিউ। ঢাকা এই মৌসুমে পরিষ্কারভাবে একটি ব্যালেন্সড ও ফায়ার পাওয়ার ভরা দল গঠন করতে চাইছে।